Hello viewers, welcome to my YouTube channel lottery Rubel. তো আজকে আপনাদের জন্য আবারও আমি 9000, 450 এবং 250-র টার্গেট মিডল ও পার্ট নাম্বারগুলি নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে আমি 2/2/2025-এর নাইটের মানে 8 PM এর টার্গেট মিডল ও পার্ট নাম্বারগুলি দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলি, আপনাদেরকে আমি যেসব মিডল দিচ্ছি সেসব মিডল পাল্টি করেও খেলতে পারে, তো আপনারা পাল্টি করেও টার্গেট করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে মিডলটি রয়েছে সেটি হলো 10 মিডল। 10 মিডলের যে পার্ট নাম্বারগুলি রয়েছে 10 থেকে 19, 40 থেকে 49, 80 থেকে 89। 51 মিডল, 51 মিডলের পার্ট নাম্বার 20 থেকে 29, 50 থেকে 59, 80 থেকে 89। 68 মিডল, 68 মিডলের পার্ট নাম্বার 00 থেকে 09, 60 থেকে 69, 80 থেকে 89। 99 মিডল, 99 মিডলের পার্ট নাম্বারগুলি হলো 10 থেকে 19, 40 থেকে 49, 90 থেকে 99। 71 মিডল, 71 মিডলের পার্ট নাম্বার হলো 10 থেকে 19, 20 থেকে 29, 70 থেকে 79। তো এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলে পরে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছায়।